নমস্কার সকলকে, আমার Jewellery Premi চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। যারা চ্যানেলে নতুন তাদেরকে জানাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো এবং ভালো ভালো কালেকশানস দেখতে থাকো। তো প্রথমে যে কালেকশানসটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত ক্যাটারপিলার রিং। এটা বেশ হাতে কিন্তু অনেকটাই ভালো মানাবে এবং লাইট ওয়েটের মধ্যে এটা রয়েছে। 7 গ্রাম 670 এটার ওজন, আর এটার দাম রয়েছে মোটামুটি 55,000 টাকার কাছাকাছি। বেশ ভালো মানাবে কিন্তু তোমাদের হাতে। এরপরে যে কালেকশনসটা তোমরা দেখতে পাচ্ছ প্রিমিয়াম একটা ব্রেসলেট পরার কালেকশন, হাতে কিন্তু বেশ ভালো কাভারেজ করবে এবং চওড়া পরার মধ্যে এটার কিন্তু কালেকশনস। আর এটা জোড়ার মধ্যে রয়েছে, জোড়াতে এটা 10 গ্রাম মাত্র ওজন রয়েছে, মোটামুটি 70 থেকে 75 হাজার টাকার মধ্যে এটার কিন্তু দাম রয়েছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও, তাহলে আমাদের বেশ ভালো লাগে। এরপর দুর্দান্ত দেখা একটা bridal necklace set, bridal necklace set এবং দুল হার দুল নিয়েই এটা কিন্তু কালেকশনসটা। আর এটার মোটামুটি ওজন রয়েছে 44 গ্রাম সামথিং কিছু, ঠিক আছে, মাত্র 44 গ্রাম সামথিং কিছু ওজন রয়েছে। আর এটার দাম রয়েছে মোটামুটি 3,10,000 টাকার কাছাকাছি, অ্যাপ্রক্স 3,10,000 টাকার কাছাকাছি এটার কিন্তু দাম রয়েছে। আশা করি বেশ ভালো লাগছে তোমাদের কালেকশনসগুলি। এরপর দেখো দুর্দান্ত আরেকটা ব্যাঙ্গেলসের কালেকশনস। এই কালেকশনসগুলি এখন কিন্তু বেশ ট্রেন্ডিং এবং অনেকে জালির কাজের পছন্দ করে, তো তাদের জন্য এই কালেকশনসগুলো কিন্তু বেশ ভালো। এটা রোডিয়াম পলিশও রয়েছে, হাতে কিন্তু বেশ ভালো মানাবে এবং অনেকটাই কিন্তু কাভারেজও করবে। এটার ওজন রয়েছে মোটামুটি 38 গ্রামের মতো জোড়া, ঠিক আছে। আর এটার অ্যাপ্রক্স মোটামুটি দাম রয়েছে 2,70,000 টাকার কাছাকাছি। এরপর দেখো একটা কানবালার কালেকশনস, বেশ ভালো মানাবে তোমাদের কানে, অনেকটাই কিন্তু কাভারেজও করবে। আশা করি ভিডিওটি তোমাদের বেশ ভালো লাগছে। এবং এই যে কানবালিটি তোমরা দেখতে পাচ্ছ এটার ওজন রয়েছে মোটামুটি ধরে রাখো ওই 11 গ্রাম 630, মাত্র 11 গ্রাম 630, মোটামুটি 80 থেকে 85 হাজার টাকার মধ্যে এটার কিন্তু দাম রয়েছে। বেশ ভালো মানাবে তোমাদের কানে কিন্তু। এরপরে তোমাদের জন্য দেখো এই ভিডিও সবথেকে বেস্ট কালেকশনস নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা সবথেকে দুর্দান্ত একটা কালেকশনস, নেক চোকারের কালেকশনস, দুর্দান্ত কিন্তু বেশ ভালো এবং বেশ গর্জাস প্রিমিয়াম বলতে পারো। এটা ওজন রয়েছে 29 গ্রাম 150, মাত্র 1,70,000 থেকে 75 হাজার টাকার মধ্যে এটার কিন্তু দাম রয়েছে। বেশ ভালো মানাবে, অনেকটা কিন্তু কাভারেজ করবে। এরপর দেখো ট্রেন্ডিং আরেকটা কালেকশনস তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। দেখো দুর্দান্ত একটা লকেটের কালেকশনস, মৎস্য ডিজাইনের মধ্যে খুব ভালো কিন্তু মানাবে এবং বেশ ট্রেন্ডিং জিনিসটা। অ্যাপ্রক্স 1.5 গ্রামের কাছাকাছি ওজন রয়েছে, অ্যাপ্রক্স 10 থেকে 11 হাজার টাকার মধ্যে কিন্তু এটা দাম রয়েছে। অনেকে যারা সোনার চামচ পছন্দ করে তাদের জন্য এই কালেকশনসটা কিন্তু বেস্ট এবং অনেকটাই হালকার মধ্যে এটার ওজন রয়েছে 7 গ্রাম 980, অ্যাপ্রক্স 56 থেকে 57 হাজার টাকার মধ্যে এটা কিন্তু কালেকশনসটা বেশ ভালো মানাবে এবং অনেকে যারা খোঁজ করো সোনার চামচ তাদের জন্য এই কালেকশনসটা কিন্তু বেস্ট। এরপর দেখতে থাকো আর একটা ব্রেসলেট পলার কালেকশনস ময়ূর প্যাটার্নের মধ্যে রয়েছে, অ্যাপ্রক্স 5.5 গ্রামের মতো এটার ওজন রয়েছে, মোটামুটি 40,000 টাকার কাছাকাছি এটার দাম রয়েছে। খুব ভালো কিন্তু তোমাদের কাভারেজ করবে এবং বেশ ভালো এবং বেশ ট্রেন্ডিং জিনিসটা। এরপর দেখো এম লেখা লকেট, যাদের নাম এম দিয়ে তাদের জন্য এই কালেকশানসটা কিন্তু বেস্ট। অফিস ওয়্যারের জন্য এটা ইউজ করতে পারো। এটার ওজন রয়েছে মোটামুটি 1 গ্রাম 440, অর্থাৎ 1.5 গ্রামেরও নিচে, 10 থেকে 11,000 টাকার মধ্যে এটা কিন্তু দাম রয়েছে।